নতুন যে বইগুলো প্রকাশনা হবে তার পাণ্ডুলিপি আগেই যেন বাংলা একাডেমিকে জমা দেওয়া হয় তারা এটা যাচাই বাছাই করবে পড়ে দেখবে যে এমন কোনো কন্টেন্ট যেন ছাপানো না হয় যেটা আমাদের সোশ্যাল লাইফকে ডিস্টার্ব করে আমাদের কমিউনাল হারমোনিকে ডিস্ট্র করে আমাদের দেশদ্রোহী কোনো বক্তব্য বা প্রকাশনা বা সরকারকে ডিস্টেবিলাইজ করে এরকম কোনো ধরনের প্রকাশনা যেন মেলায় না আসে এইটা আমরা রিকোয়েস্ট করেছি বাংলা একাডেমিকে আশা করি আগামী বছর থেকে তারা আমাদের এটা খুব নোট নিয়েছে আগামী বছর থেকে এটা আমরা পড়াইতে পারবো বাংলা একাডেমিকে দিয়ে যে বই প্রকাশনার আগে পাণ্ডুলিপি তাদেরকে জমা দিতে হবে তারা অনুমতি দিলেই সেটা শুধু বাংলা একাডেমিতে প্রকাশ হবে ধন্যবাদ আমার তো কোনো মাধ্যম নাই আপনারা আমার মাধ্যম আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট আগেও করছি যে ঢাকা শহরের ট্রাফিক অবস্থা বড় ভঙ্গ নাজুক মানুষ কষ্ট পাচ্ছে আমি নিজেও কষ্ট পাই যে আমার মানুষগুলো এই শহরে বাস করে আমি তার ট্রাফিক দেখি ঘণ্টা হওয়ার পর ঘন্টা আওয়া তারা আটকে থাকে বিশটা লোক একটা ছোট দাদু দাওয়া নিয়ে রাস্তায় গিয়ে রাস্তা ব্লক করতেছে আমি অনেকবার বাইক ডিস টাইম আমার আড়াই মাস হয়ে গেছে আড়াই মাসে অনেকবার আপনাদের সাথে কয়েকবার আমি রিকোয়েস্ট করছি আপনারা প্লিজ মানুষকে রিকোয়েস্ট করেন যে ছোটখাটো দাবি দেওয়া নিয়ে আপনার রাস্তা দয়া করে বলতে পারেন না আপনি আপনারা ফুটপাতে থাকেন ফুটপাতে থেকে দাবি দেওয়া আদায় করেন বলেন মানববন্ধন করেন ফুটপাতে কিন্তু আপনার খুবই দুঃখ খুবই দুঃখজনক ঘটনা যে যে কোনো একটা দাবি দেওয়ার আপনারা স্থল পায়ে হয়ে গেছে রাস্তা ধরে বন্ধ করে একটা লোক একদম অসুস্থ আসতে পারতেছে না একটা বৃদ্ধ লোক যেতে পারতেছে না একটা মহিলা যেতে পারতেছে না উত্তরা দিকে করতেছি সবাইকে সবাইকে আমি রিকোয়েস্ট করি কালকে রাত্রে এগারোটা দশটা এগারোটার সময় বাড্ডা রোডে গার্মেন্টস কর্মীরা বেতন পাই না রাস্তা বন্ধ করে তো আমি আমার আমি তো বিনীতভাবে অনুরোধ করতেছি আমরা তো পট পরিবর্তনের পরে আমাদের পেশাগত দায়িত্ব এবং আমাদের কর্ম ধারা পরিবর্তন করছি আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি আমার ইন্সপেক্টর জেনারেল ক্ষমা চেয়ে নিচ্ছে যে আমার পুলিশ আপনাদেরকে মারতে চায় না আমরাও মরতে চাই না আমাদের বাণী এখন একটাই আমরা কাউকে মারতে চাই না এ দেশের লোক আমরা আমরাও মরতে চাই না আমি কোনো ব্রিটিশ পুলিশ কমিশনার না আমার ডান বামে আমার না কোনো ব্রিটিশ না আমি ব্রিটেন থেকে আসি নাই আমি কোন কোলোনিয়াল পুলিশ কমিশনার না আমি কলোনিয়াল পুলিশ কমিশনারের মতো আচরণ করতে পারবো না রাস্তার মধ্যে আমার লোককে আমি লাঠি দিয়ে আমি চাই না আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের ঘটনা হল নাই আমি সারা রাত ধরে আমার কলিজদের বলছি আমার ডাইনিং এবং পাম্পের যে পাঠাচ্ছি এবং সারা রাত পাঁচ মিনিট পর পর বলছি কোনোভাবে কোনো লাঠি মাঠি ইউজ হবে না আমি কোনো লাঠি ইউজ করিনি আমি এক দুটা গ্যাস আর একটু সাউন্ড গ্যাস যখন রক্তক্ষয় সংঘর্ষে লিপ্ত হওয়ার উপক্রম হচ্ছে আমি এটা বলছি আমি তো আমি তো আমার ছেলেদেরকে গির দিয়ে ঢাকায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গির দিতে পারি না গেলে তো বিশাল সংঘর্ষ সংগ্রহ তো আপনাদের মাধ্যমে আমার রিকোয়েস্ট আপনারা ঢাকাবাসী বলেন আমি ঢাকাবাসীর পুলিশ কমিশনার আমার পবিত্র দায়িত্ব সবাইকে নিরাপদ রাখা ট্রাফিকও আমার আমার নিয়ন্ত্রণে থাকে